छुए द बदन की देखो न कटन की।
তো hey hello and what's up guys and welcome back to another to brand new video. তো গাইস আজকের এই ভিডিওতে আলোচনা করব কিছু রসগোল্লা মামুনিকে নিয়ে। তো চলো আজকের এদেরকে একটু রসগোল্লার মতো করে খাওয়া যাক। তো স্টার্ট।
ভিডিওটি দেখার আগে আমার গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, ভিডিওটি তোমাদের জন্য না, তাই তোমরা সবাই স্কিপ করে চলে যাও।
কি আজব দুনিয়া মারা, মেয়েদের মুখে ব্রণ বেরোলে নয় স্কিনের প্রবলেম, নাহলে ফেস পাউডারের প্রবলেম, আর যদি বাড়া ছেলেদের মুখে ব্রণ বেরোয় এ বাড়া দিন রাত্রি হ্যান্ডেল মারে।
ও আচ্ছা তাই নাকি মামুনি? তাহলে মামুনি একটা কথা বলো তো, কথাটা হলো যে ছেলেরা হ্যান্ডেল মারে না স্যান্ডেল মারে তুমি জানলে কিভাবে? হ্যাঁ, তুমি কি কারো মেরে দিয়েছিলে নাকি? না হলে এত এক্সপিরিয়েন্সের সাথে বলছো কিভাবে, বলছো কিভাবে? বোকা চোদা কোথাকার, চল হাট।
যদি কখনো দেখো যে কোনো মেয়ে স্যাড স্ট্যাটাস দিচ্ছে, তাহলে বুঝে নেবে মৌমাছি মধু খেয়ে পালিয়ে গেছে।
ওরে বাবা এত এক্সপেরিয়েন্স! ওহো তোমারও তো মনে হয় মধু খাইছে না, মানে তুমি বলছো তাই বলতে বাধ্য হলাম বুঝলে, বোকাচোদা।
আমি পাগল হয়েছি, প্রেমে মাতাল হয়েছি আমি।
আর এসব কি ভাবভঙ্গি দেখাচ্ছ? হ্যাঁ কি ভাবভঙ্গি দেখাচ্ছ? দেখে মনে হচ্ছে তুমি খুব ভদ্র ঘরের মেয়ে, খুব ভদ্র ঘরের মেয়ে। এই তোমার শিক্ষা সালা। তোমাকে না আচলা বাঁশ দিয়ে টাঙ্গিয়ে রাখা উচিত, বোকাচোদা। হুম বাড়া, হুম বেশি মস্তি করতে করতে তো সালা ওভার সাইজ হয়ে গেছে। তাই বলছিলাম বেশি মস্তি করতে যেও না, সামনা পাশে ঝুলে যাবে। আর কি অসভ্য রে বাড়া, কি আর বলবো, এত অসভ্যতা আমি এর আগে আমি কোথাও দেখিনি, কোথাও দেখিনি। সালা খান কি কোথাকার, সালা জানোয়ার কোথাকার। তোদের না এমন ভাবে স্ক্যান দেওয়া দরকার যে তোরা তিন দিনে যাতে ঘুম থেকে উঠতে না পারিস।
কি বলছিস তুই? छुए द बदन की देखो न कटन की चदर बिछा देहनी।
কি দিনকাল এলো রে বাড়া। হ্যাঁ এ তো দেখছি শ্বশুর বৌমার রোম্যান্স। সালা কি আর বলবো, বলার কিচ্ছু নেই। কলিকাল ছাগলে চাটে বাঘের গাল, আর এখানে তো সালা শ্বশুরে যাচ্ছে বৌমার গাল। Wow, nice to meet you.
কাকিমা কি করছো এসব, বেশি পদুলিও না সাল, নাহলে কি অবস্থা হবে, মানুষ তো ছি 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 বলবে। তোমাকে এই বয়সে মানাই না গো কাকিমা। কিন্তু এটা কি হলো, এখন তো দেখছি কাকিমা ওকে জিভ বের করে উল পালট দেখাচ্ছে, এটা কিন্তু মানা যাবে না। তো hey hello and what's up guys, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আজ থেকে তুফান মানে তুফান ভিডিও আসবে, তো let's start R by.
মাঝে মাঝে তবু দেখা পাই।